উলামায়ে কেরামের মজলিস, যেখানে দ্বীনের আলোচনা হবে, যে জায়গায় লক্ষ লক্ষ রহমতের ফেরেশতা ওই প্যান্ডেলটা বেষ্টন করে রাখে, যে জায়গায় আল্লাহর পক্ষ থেকে অবশ্যই অফুরন্ত রহমত নাজিল হইতে থাকে, এমন একটা পবিত্র মাহফিলে আল্লাহ তাআলা আসার তৌফিক দান করেছেন আমাদেরকে। যারা আমরা আসতে পারছি বলি আলহামদুলিল্লাহ। শয়তানে যেন একটু সামান্য ভুলের কারণে এই মাহফিলের সমস্ত বরকত থেকে যেন মাহরুম আর বঞ্চিত না করে। আমাদের প্যান্ডেলে এখনো অনেক জায়গা আছে। সাপের খেলা দেখে বাজারে মানুষের চতুর্দিকে দাঁড়াইয়া, কথা ঠিক না বেঠিক? বাজারে সাপের খেলা কেউ বৈশা দেখে না দাঁড়াইয়া? কথা বলেন, দাঁড়াইয়া না বৈশা? সাপের খেলা দেখে বাজারে দাঁড়াইয়া, যেখানে দিনই আলোচনা হবে। আমার আগে এশার নামাজের আগে হযরত মাওলানা নজরুল ইসলাম কাসেমী, বাংলাদেশের উলামায়ে কেরামদের রাহবার, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। দ্বীনের আলোচনা কেমনে শুনতে হবে, কেমনে শুনলে দুইটা পুরস্কার পাওয়া যাবে, উনি আলোচনা করেন নাই? মজলিসে আইসা কেমনে দ্বীনের আলোচনা শুনলে আল্লাহর পক্ষ থেকে দুইটা পুরস্কার দিবেন, পুরস্কারের কথাগুলো আমরা কিছুক্ষণ আগে শুনছি। যদি ওই শর্ত পূরণ না করা হয় তাহলে পুরস্কার পাওয়া যাবে না। সুতরাং আমরা যারা দাঁড়িয়ে আছি, মেহরবানি করে জায়গা আছে, বসার জায়গা আছে, আমরা যতক্ষণই শুনবো। এরপরে যদি আপনি চলে যেতে চান, এখানে দড়ি কাছে দিয়া পুলিশ দিয়ে কেউ বেঁধে রাখবে না, যার যখন প্রয়োজন চলে যেতে পারবেন। কিন্তু যতক্ষণ আমি এই মজলিসে থাকবো, মজলিসের আদব রক্ষা করে বসার চেষ্টা করব। আল্লাহ তাআলা সবাইকে মজলিসের আদব রক্ষা করে সুন্দর সুশৃঙ্খল ভাবে বসার তৌফিক দান করুন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال رسول الله صلى الله عليه وسلم: الذي ليس في جوفه شيء من القرآن كالبيت الخرب، أو كما قال عليه الصلاة والسلام. ज़मीरी बाग हो और कासिमी गुलजार हो, मदानी बाग हो और कासिमी गुलजार हो, अशरफी अनवर का ये एक खुशनुमा दरबार हो। रशीदी बाग हो और कासिमी गुलजार हो, अशरफी अनवर का ये एक खुशनुमा दरबार हो। इत्तिबाए सुन्नत अहमद हो उसका रंग बू, इत्तिबाए सुन्नत अहमद हो उसका रंग बू, वक्त आला की खरीदारों का ये बाजार हो। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, ওয়াজিবুল এহতারাম হযরত উলামায়ে কেরাম, অত্র এলাকার মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে পর্দা নিশীন মা ও বোন, সর্বস্তরের সুধী সমাজ, আল্লাহ পাকের দরবারে লাখো করোড় শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে একটি দ্বীনি মাহফিলে হক্কানি রব্বানি উলামায়ে কেরামের সামনে রহমতের শামিয়ানার নিচে আল্লাহ রসুলের উত্তরসূরি প্রতিনিধি হক্কানি রব্বানি উলামায়ে কেরামের বয়ান শোনার জন্য এই পবিত্র মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন। যে মজলিসে কোন একজন আল্লাহ রসুল বলেন, এই দ্বীনি মাহফিলে যদি একজন মুসলমান আমার একজন উম্মত সামান্য একটু সময় বসিয়া যায়, আল্লাহ রসুল বলেন তাদারুসুল ইলমি সাআতান খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। দ্বীনি মাহফিলে যেখানে হযরত উলামায়ে কেরাম দ্বীনের আলোচনা করবেন, এমন কোরআনী মাহফিলে যদি আমার কোন উম্মত সামান্য একটু সময় বসিয়া যায়, আল্লাহর রাসূল বলেন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, সঙ্গে সঙ্গে তার আমলনামায় এই বসার বিনিময়ে 60 বছর নফল ইবাদতের চেয়ে উত্তম সওয়াব দান করবেন। তবে মজলিসের আদব রক্ষা করে বসতে হবে। এই বিনিময় পাইতে হইলে মজলিসের শর্ত শরায়েত পুরা করতে হবে, আদব রক্ষা করতে হবে, শিষ্টাচার রক্ষা করে বসতে হবে। তবে খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, 60 বছর নফল ইবাদত, খামখেয়ালি কথা, 60 বছর নফল ইবাদতের সওয়াব রাসূল বলেছেন খায়রুম, তার চেয়ে উত্তম একটু বসার বিনিময়ে আল্লাহ তাআলা আপনি আমার আমলনামায় দান করবেন। এমন একটি মাহফিল আল্লাহ তাআলা আসার এবং বসার তৌফিক দিলেন। খুশি না বেজার? খুশি না বেজার? যদি আমরা খুশি হয়ে থাকি যে আল্লাহ তাআলা এই তৌফিক দান করলেন, যে আল্লাহ নামের কি আসর, কি অ্যাকশন হযরত মাওলানা নজরুল ইসলাম সাহেব বলে গেছেন, সেই আল্লাহর শুকরিয়া আদায় করি সকলেই বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহ ওয়ালাদের মজলিস অনেক দামি মজলিস। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে নির্দেশ দিয়েছেন, আল্লাহ পাক অর্ডার দিয়েছেন, হুকুম করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ওয়া কুনু, আল্লাহ পাক নির্দেশ দিলেন আমরের সিগা, আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে যাও, আল্লাহ ওয়ালাদের সাথী হয়ে যাও, আল্লাহ ওয়ালাদের মজলিসে বসো, আল্লাহ ওয়ালাদের কাছে যাও। আল্লাহ পাক নিজে বললেন, আল্লাহ পাক নিজে বললেন আল্লাহ ওয়ালাদের কাছে আসার জন্য। তাহলে বোঝা গেল আল্লাহ ওয়ালাদের কাছে আসলে লাভ আছে না নাই? আছে না নাই? এক জমানা সোহবতে বা আউলিয়া, এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতর সদ সালে তাআত বেরিয়া। এক কবি বলেন, আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে, আল্লাহ ওয়ালাদের মজলিসে একদম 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 মানে একবার শ্বাস নিতে যতটুকু সময়, একবার শ্বাস টান দিতে যতটুকু সময়, একবার শ্বাস ছাড়তে যতটুকু সময়, অতটুকু সময় যদি কোনো আল্লাহ ওয়ালার মজলিসে কেউ বসে, খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা এক জমানা সবতে বা আউলিয়া বেহতর সদ সাল তোয়াত বেরিয়া। কবি বলেন ওই একটু সময় আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে বসা 100 বছর বেরিয়া, যে ইবাদতের মধ্যে কোনো লৌকিকতা নাই, খালেস লিওয়াজহিল্লাহ, ইখলাসের সাথে একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য যে ইবাদত করা হয় তারে বলা হয় বেরিয়া ইবাদত। কবি বলেন আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে সামান্য একটু সময় বসা, এরকম 100 বছর বেরিয়া ইবাদত করার চেয়ে উত্তম। কেন? আপনি 100 বছর ইবাদত করলেন, সেই ইবাদত কবুল হইতেও পারে, নাও হইতে পারে। আল্লাহর দরবারে মকবুল হইতেও পারে, নাও হইতে পারে। কিন্তু একজন আল্লাহ ওয়ালার যে কথাগুলো আপনি শুনবেন, হইতে পারে একটা কথা আপনার জীবনের জন্য মোড় ঘুরে দিতে পারে, পারে না? পারে না। এই যে আসার আগে আল্লামা নজরুল ইসলাম কাসেমি যে কথাগুলো বললেন, আমি বসে বসে শুনলাম, প্রত্যেকটা কথা হীরকখণ্ড মণি মুক্তা চেয়ে আরো লক্ষ কোটি গুণ বেশি দামি। হইতে পারে একটা কথার দ্বারা আপনি আমার জীবনের মন ঘুরে দিতে পারে, একটা কথার দ্বারা আপনি আমাকে আল্লাহ তাআলা হইতে পারে জাহান্নাম থেকে চিরমুক্তি দিয়া জান্নাতের মেহমান বানিয়ে দিতে পারে। এই জন্য আল্লাহ আমাদের কাছে বসার এত দাম। এক আল্লাহ আল্লাহ হযরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি ওনার জগৎ বিখ্যাত কিতাব মসনবী শরীফের মধ্যে বলেন, আগার খাহি হামনা সিনি বা খুদা, আগার খাহি হামনা সিনি বা খুদা, গোনা সিনাত দর হুজুরে আউলিয়া। আল্লামা জালালউদ্দিন রুমি বলেন, ও জগতের মানুষ, তোমরা যদি তোমাদের জীবদ্দশায় হায়াতে জিন্দেগিতে কবরে যাওয়ার আগে এই জমিনে বসবাসরত অবস্থায় যদি আল্লাহর সান্নিধ্যে বসতে চাও, আল্লাহর মজলিসে বসতে চাও, আল্লাহর দরবারে বসতে চাও, তাহলে এমন একটা দরবার আছে যে দরবারটা স্বয়ং আল্লাহ তাআলার দরবার, যে মজলিস ডাইরেক্ট আল্লাহ তাআলার মজলিস, ওই মজলিসে চলে যাও। ওই মজলিসটা কোনটা এই জমিনের মধ্যে? যে মজলিসটা ডাইরেক্ট আল্লাহ তাআলার মজলিস, যে মজলিসে বসা মানে ডাইরেক্ট আল্লাহর মজলিসে বসা। আল্লাহ ওয়ালা জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হযরত জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আগার খাই হামনা সিনি বা খুদা গুনাসিনাত দর হুজুরে আউলিয়া।
ওই মজলিসে চলিয়ে যাও যে মজলিসে আউলিয়ায়ে কেরাম আল্লাহ ওয়ালারা উপস্থিত, আল্লাহ ওয়ালারা দ্বীনের নসিহত করবেন। সর্বসাধারণ মানুষের সামনে আল্লাহ ওয়ালারা উপস্থিত, আল্লাহ ওয়ালারা দ্বীনের নসিহত করবেন। বলে ওই মজলিসে যাওয়া মানে ডাইরেক্ট আল্লাহ তাআলার মজলিসে যাওয়া। করেন আলহামদুলিল্লাহ। হযরত মাওলানা নজরুল ইসলাম কাসেমী গোটা বাংলাদেশের বিচক্ষণ বিদগ্ধ ওলামায়ে কেরামদের মধ্যে একজন, আল্লাহ ওয়ালাদের মধ্যে একজন, ওলামায়ে কেরামের রাহবর। এমন একজনের বয়ান শুনলেন, এরপরে একের পর এক আখেরি মোনাজাত পর্যন্ত বাংলাদেশের বিখ্যাত ওলামায়ে কেরাম আল্লাহ ওয়ালার মঞ্চে আসবেন আর আপনাদের সামনে গুরুত্বপূর্ণ সার গর্ব বক্তব্য পেশ করবেন। আল্লাহ ওয়ালাদের কাছে আল্লাহ পাক নিজে বললেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা নিজে আমাদেরকে নির্দেশ দিয়েছেন আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে যাওয়ার জন্য। কেন? ওই যে আল্লাহ ওয়ালাদের কাছে গেলে আল্লাহ ওয়ালা হওয়া যায়। আপনি যদি আল্লাহ ওয়ালাদের সঙ্গে সম্পর্ক করেন, আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে যান, তাদের সঙ্গে বসা মাঞ্জা করতে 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 একদিন আপনিও আল্লাহ ওয়ালা হয়ে যাবেন। আমাদের দেশে বলে না, ওই গরু চোরের সঙ্গে কেউ যায় না, নিজের সন্তানদের রেখে যায় না। ওই চোরের কাছে গেলে চোর হইবে, হিরোইনের কাছে গেলে হিরোইন চোর হবে, মজারুর কাছে গেলে মজারু হইবে, লুচ্চার কাছে গেলে লুচ্চা হইবে। কাজে ওদের কাছে যাইতে দেয় না সন্তানদেরকে। তাহলে গরু চোরের কাছে গেলে যদি গরু চোর হয়, লুচ্চার কাছে গেলে যদি লুচ্চা হয়, মজারুর কাছে গেলে যদি মজারু হয়, হিরোইন খুরের কাছে গেলে যদি হিরোইন খুর হয়, দুর্নীতিবাজের কাছে গেলে যদি দুর্নীতিবাজ হয়, তাহলে আল্লাহ ওয়ালাদের কাছে গেলে আল্লাহ ওয়ালা হবে না কেন? এক জমানা সহবতে বা আউলিয়া বেহতর সদ সালাত বেরিয়া। এই জন্য বলা হয়েছে আল্লাহ ওয়ালাদের মজলিসে সামান্য একটু সময় বসা 100 বছর বেরিয়া ইবাদতের চেয়ে উত্তম 100 বছর। এই কবি বলছেন 100 বছর। হাকিমুল উম্মাহ মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি এই কবিতাটা বাদ কইরা উনি বলতেছেন, কবি তো আল্লাহ ওয়ালাদেরকে খাটো করলেন। কবি ওনার এই কাব্যের মাধ্যমে আল্লাহ ওয়ালাদেরকে খাটো করলেন। আমি থানভী যদি বলতাম তাহলে আমি বলতাম এই কথা, এক জমানা সহবতে বা বেহতর লাখ সালাত বেরিয়া, বেহতর লাখ সালাত বেরিয়া। আমি থানভী তো মনে করি একজন আল্লাহ ওয়ালার মজলিসে সামান্য একটু সময় বসা 100 বছর নয়, লক্ষ বছরের চেয়ে উত্তম। কে বললেন? হাকিমুল উম্মত, তাকে গোটা বিশ্বের উলামায়ে কেরাম হাকিমুল উম্মত কয়, মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। উনি বলতেছেন, কবি তো আল্লাহ ওয়ালাদেরকে খাটো করলেন 100 বছর ভাইয়া, 100 বছর নয়, আমি থানভী বলি আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে সামান্য একটু সময় বসা লক্ষ বছর হ্যাঁ তার চেয়ে উত্তম, লক্ষ বছরের চেয়ে উত্তম, লক্ষ বছর বেরিয়া ইবাদত করার চেয়ে উত্তম 100 বছর নয়। আল্লাহ ওয়ালাদের এত দাম, আল্লাহ ওয়ালাদের এত দাম। এই জন্য ডক্টর ইকবাল বলেন, আল্লাহ ওয়ালাদের মজলিসে আসলে আল্লাহরে পাওয়া যায়, দুনিয়াদারি মজলিসে গেলে দুনিয়া পাওয়া যায়, আর আল্লাহ ওয়ালাদের মজলিসে আসলে আল্লাহরে পাওয়া যায়। বিশ্বকবি ডক্টর ইকবাল বলেন, परवाज़ है दोनों का अगर एक ही फैज़ान है, परवाज़ है दोनों का अगर एक ही फैज़ान है, करगिस का जहाँ और है शाहीन का जहाँ और, मैं आशिक मौला हूँ मेरा इश्क निराला, जुमला जहाँ दिल की तजल्ली से उजाला। ডক্টর ইকবাল ব্যর্থহীন ভাষায় চ্যালেঞ্জের সাথে বলে দিলেন, আল্লাহ আমাদের মজলিসে গেলে দুনিয়ার কিছু পাওয়া যায় না, তবে জিন্দা রব্বুল আলামিনকে পাওয়া যায়। তাহলে আপনি যদি আল্লাহরে পাইলেন, দুনিয়ার কোনো কিছুই পাইলেন না, তাহলে আপনি ঠকলেন না জিতলেন? আরেকজনে দুনিয়ার সব কিছু পাইছে কিন্তু আল্লাহকে পায় নাই, লোকটাকে জিতলো না ঠকলো? হযরত শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে লোকটা আল্লাহরে পাইল আর দুনিয়ার কিছুই পাইল না, এই লোকটা সবচেয়ে বড় ভাগ্যবান। আর যে লোকটা দুনিয়ার গাড়ি বাড়ি নেতৃত্ব রাজত্ব ধন সম্পদ সব কিছু পাইল, কিন্তু ফেরাউনের মতো আল্লাহরে পাইল না। ফেরাউনের সব কিছু পাইছিল না, ফেরাউনের সব কিছু পাইছিল, আল্লাহরে পাই নাই। নমরুদের সব কিছু পাইছে, আল্লাহরে পাই নাই। আবু জাহেল সব কিছু পাইছে, আল্লাহকে পাই নাই। কামিয়াব না ব্যর্থ? কামিয়াব না ব্যর্থ? হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার কিছুই পায় নাই, আল্লাহকে পাইছে। জীবন সফল না ব্যর্থ? সফল না ব্যর্থ? আল্লাহ রাসূল মেরাজের রাত্রিতে জান্নাত পরিভ্রমণে গেলেন। আগে আগে কে জানি হাঁটে, আগে আগে হাঁটে, জুতার শব্দ পাওয়া যায়। জিজ্ঞেস করে আমার সামনে কে আছে? বলে আপনার সাহাবী হযরতে বিলাল, আপনার সাহাবী হযরতে বিলাল। আল্লাহ রাসূল জান্নাত পরিভ্রমণে গেছেন, হযরতে বিলাল আগে আগে হাঁটে। দেখছেন? আগার খাই হামনাসিনি বা খোদা গোনাসিনাত দর হুজুরে আউলিয়া। যদি আল্লাহর মজলিসে বসতে চান, জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে মজলিসে আল্লাহ আছে ওই মজলিসে চলিয়া যাও, ওইটাই আল্লাহর মজলিস। মহতরম হাজিরিন, আল্লাহ ওয়ালাদের কাছে গেলে লাভ না ক্ষতি? জিন্দা অবস্থায় গেলেও লাভ, আল্লাহ ওয়ালারা মারা গেলেও তাদের কাছে গেলে লাভ। হযরত সৈয়দ সত্যি রহমাতুল্লাহ আলাইহি, হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি নাম শুনছেন না? জুনায়েদ বাগদাদি, বাগদাদের জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, ওনার সাহেব, ওনার পীর, ওনার উস্তাদ, আবার ওনার আপন মামা হযরত সৈয়দ সত্যি রহমাতুল্লাহ আলাইহি। জুনায়েদ বাগদাদির চেয়ে আরো লক্ষ গুণ উঁচা বুজুর্গ। জুনায়েদ বাগদাদি গোটা জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, উনার সাহেব যিনি, উনার উস্তাদ যিনি, উনি তো আরো অনেক উঁচা। সৈয়দ সত্যি রহমাতুল্লাহ আলাইহি মারা গেছেন। মারা যাওয়ার পরে আল্লাহ ওয়ালাদের জানাজায় মানুষের সংখ্যা কম হয় না বেশি? হযরত নুরুদ্দিন গহরপুরী রহমাতুল্লাহ আলাইহি জানাজায় গেছিলাম সিলেটে। জানাজার ওনার মাদ্রাসা থেকে চতুর্দিকে পূবে পশ্চিমে উত্তরে দক্ষিণে 3 মাইল পর্যন্ত লোকে লোকারণ্য, রাস্তায় ঘাটে, খালে বিলে খেতে খামারে ঘরের ছাদে যে যেখানে দেখা পেয়েছে 3 মাইল পর্যন্ত চতুর্দিকে লোকে লোকারণ্য। লাশের সামনেও লক্ষ লক্ষ মানুষ। মাসালা তো হইল জানাজার খাট কি লাশ সামনে থাকতে হবে, মুসল্লিরা পিছনে থাকবেন, এটা তো মাসালা। ওখানে এমন অবস্থা হয়েছে যে সম্মুখে লক্ষ লক্ষ মানুষ, ডাইনেও একই অবস্থা, বামেও একই অবস্থা, পেছনেও একই অবস্থা। এখন ওই সম্মুখের লক্ষ লক্ষ মানুষদেরকে নিয়ে পিছনে জায়গা দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, কোনো সুযোগ নাই, কোনো পরিবেশ নাই।
তখন ফতোয়া দিয়ে দিলেন বাংলাদেশের শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, বাংলার জিন্দা শাহজালাল হযরত মামুনুল হক দামাত বারাকাতুহুমের আব্বা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি ওই মজলিসে উপস্থিত, শাইখে বালি আল্লামা গিয়াসউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি মজলিসে উপস্থিত, আরো হাজারো উলামায়ে কেরাম ওখানে উপস্থিত, হাজার হাজার মুফতি সাহেব উপস্থিত। আল্লামা আজিজুল হক সাহেব ফতোয়া দিয়ে দিলেন, আজকের জন্য জায়েজ আছে, লাশ কি পিছনে না সামনে সেটা দেখার কোনো দরকার নেই, যে যেখানে আছে শুধু কেবলামুখী হয়ে তাহরিমা বাঁধবেন। চাই আপনি পিছনে থাকেন, চাই উত্তরে, চাই দক্ষিণে, চাই পূবে, চাই পশ্চিমে, যে যেখানেই থাকেন আপনি শুধু খালি তকবীর কইরা তাহরিমা বাঁধবেন, আপনার জানাজা সহিহ হইবে। সাংবাদিকরা জিজ্ঞেস করছে আল্লামা নুরুদ্দিন গহরপুরীর জানাজায় কত লক্ষ লোক হয়েছিল? সাংবাদিকরা বলেন জরিপের বাইরে। সাংবাদিকরা বলে এই কথা, ওই আল্লামা নুরুদ্দিন গহরপুরীর জানাজায় কত লক্ষ মানুষ হয়েছে, এটা আমাদের জরিপের আউট। আমরা জরিপ করতে পারি নাই, আমরা জরিপের বাহিরে সম্ভব ছিল না জরিপ করা। আল্লামা নুরুদ্দিন গহরপুরীর জানাজায় কত লক্ষ মানুষ হয়েছে। মোহতারাম হাজিরিন, আল্লামা জুনাইদ বাগদাদি, তা ওনার সাহেব, ওনার পীর, ওনার মামা হযরত সৈয়দ সফি রহমাতুল্লাহ আলাইহি মারা গেলেন। ওনার জানাজায় লক্ষ লক্ষ মানুষ। কথা এক মিনিটে শেষ করে হযরত এসে গেছেন যে হযরতকে আমি বর্তমানে বাংলার জমিনে ওলামায়ে কেরামদের মধ্যে আল্লামা মামুনুল হক জিন্দা শাহজালাল আউয়াল আর হযরত মাওলানা আজকে যিনি উপস্থিত কেফায়েতুল্লাহ আজহারি হযরত শাহজালাল মুজাররদি আমানির উত্তরসূরি শাহজালালের সানি, জিন্দা শাহজালালের সানি উপস্থিত। জিন্দা শাহজালাল আউয়াল আজকে ময়মনসিংহ বড় মসজিদের সময় সেই মঞ্চে হযরত এসে গেছেন। আমার ছেলে, হ্যাঁ, এরকম আরো আঙ্গুর মাদ্রাসার তালিমা সহ হাজারো মুফতি সাহেবদের উস্তাদ সৈয়দ সফি রহমতুল্লাহ মারা গেলেন। মারা যাওয়ার পরে ওই এলাকার এক কোন সাহেবের কাজ আল্লাহ ওয়ালা স্বপ্নে দেখলেন ওনাকে। স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি যে মারা গেলেন, আল্লাহ তাআলা আপনার সঙ্গে কেমন ব্যবহার করলেন, কি অবস্থায় আছেন? যে আল্লাহওয়ালাদের কাছে জিন্দা অবস্থায় গেলেও না, আল্লাহওয়ালারা মারা গেলেও তাদের কাছে গেলে যে লাভ, তার একটু ঘটনাটা। হযরত সৈয়দ রহমাতুল্লাহ আলাইহি উত্তরে বললেন, আরে ভাই আমি কেমন আছি আমার কথা জিজ্ঞেস করে, এটা তো মারাত্মক কোনো খবর না, ওর চেয়ে মারাত্মক একটা খবর আমার কাছে আছে, সেইটা তোমাকে আমি শোনাইতে চাই। তো সেইটা কি? ওটা আমার জিজ্ঞাসা করছেন আমি কি অবস্থায়, আল্লাহ কি অবস্থায় রাখছেন, এটা তো নর্মাল খবর, আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করিয়া জান্নাতের মেহমান বানাই দিয়েছেন, এটা তো মারাত্মক কোনো খবর না। মারাত্মক খবর হইল আমি সৈয়দ শক্তির জানাজায় যত লক্ষ লক্ষ তৌহিদি জনতা শরীক হয়েছিল, এই জানাজার বরকতে লক্ষ লক্ষ তৌহিদি জনতা সারা জীবনের গুনাহ আল্লাহ মাফ করিয়া সব ভাইকে জান্নাতের মেহমান বানাই দিয়েছে। তাহলে আল্লাহদের কাছে গেলে লাভ না ক্ষতি? লাভ না ক্ষতি? এই কথাটাই আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। সন্ধ্যার থেকে আসা শুরু হয়েছে আখেরি মোনাজাত পর্যন্ত। হ্যাঁ, হযরতে আল্লাহ ওয়ালা উলামায়ে কেরাম আপনাদের সামনে আসবেন, গুরুত্বপূর্ণ সার গর্ব বক্তব্য পেশ করবেন ইখলাসের সাথে, হ্যাঁ আমলের নিয়তে শুনবেন। এবং যারা দাঁড়িয়ে আছেন, বসার জায়গা আছে, একটু আদব রক্ষা করে ওলামা হযরতের সামনে আদব রক্ষা করে বসার চেষ্টা করি। তবে হযরত মাওলানা নজরুল ইসলাম কাসেমি যে দুইটা পুরস্কার ঘোষণা করছেন, ওয়াজ শোনার পরে দুইটা পুরস্কার আল্লাহ তাআলা দিবেন, সেই পুরস্কারগুলো আপনারা পাবেন যদি ওই শর্তটা মান্য বসেন। কি শর্ত, কি পুরস্কার, সবকিছু উনি বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, অত্র জামিয়ার সম্মানিত শাইখুল হাদিস আল্লামা আব্দুল হাই দামাত বারাকাতুহুল আলিয়া চমৎকার আলোচনা করতেছিলেন। আল্লাহ তাআলা হযরতকে নেক হায়াত দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, জামিয়া ইসলামিয়া কওমিয়া হাফিজউদ্দিন মাদ্রাসা কর্তৃক আয়োজিত হেফজ ও দাওরায়ে হাদিস সমাপনকারী ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলে আমাদের আমন্ত্রিত উলামায়ে কেরাম প্রায় সবাই আমাদের মধ্যে উপস্থিত। আপনারা শুনে খুশি হবেন, ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ভারতের ত্রিপুরা থেকে আগত ডক্টর আব্দুল্লাহ নোমান সুলতানি। ডক্টর আব্দুল্লাহ নোমান সুলতানি সাহেব ইতিমধ্যে আমাদের মাদ্রাসায় অবস্থান করছেন। আমাদের সামনে আমরা।